Hello everyone, welcome to my channel Education and job at the rate ninety four. তো তোমরা যারা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য কলকাতার handyman এ ডাক পেয়েছো, তাই handyman এ এরকম মেল সবারই এসছে। তো এই মেলটা সবারই পেয়েছো। তা এই মেলটায় যে ফর্মটা তোমাদের দিয়েছে সেই ফর্মটা কীভাবে কী ফিল আপ করতে হবে চলো দেখে নেওয়া যাক। তো আমি ফর্মটা ডাউনলোড করে দেখে দিচ্ছি। তো এরকম একটা ফর্ম খুলে গেল। তো এই ফর্মটা তোমরা দেখো, এই ফর্মটা কী করতে হবে। তো এই যে এইটা আছে এইখানে তোমরা কেউ কেউ কিছুই করবে না, এই জায়গাটা তোমরা ফাঁকাই রাখবে, এই জায়গাটা কোনো টাচ করবে না। এটা ওখানে গিয়ে তোমার একদম সেন্টার হলে গিয়ে এই টোকেন নাম্বার টাম্বার সব ওখানে গিয়ে তোমরা লিখবে বা ওরা লিখে দেবে, এখন কিছুই করবে না। তো এখানে একটা ফটোগ্রাফ লাগাবে এবং ফটোগ্রাফ লাগানোর পর এমনভাবে সিগনেচার হবে যাতে হাফ বাইরে থাকে আর ফটোর মধ্যে থাকে, এরকমভাবে করবে কোনাকুনিভাবে। তো এখানে যেহেতু তোমরা কলকাতায় অ্যাপ্লাই করেছো তাই কলকাতা অলরেডি এখানে লেখাই থাকবে তোমাদের কলকাতা বলে handyman এর। তারপরে এখানে তোমরা নিজেদের নাম লিখবে, পুরো বলেছে ব্লক লেটারে, এখানে ফার্স্ট নেম আর সার নেম মিডল নেম যা আছে তোমরা ব্লক লেটারে লিখবে। তো এগুলো তোমাদের ইচ্ছা মতন লিখতে পারো, এগুলো ব্লক লেটার না লিখলেও চলবে। Date of place, state of birth এগুলো লিখবে, এখানে অ্যাড্রেস লিখবে, পিনকোড স্টেট লিখবে, যেগুলো তোমাদের ম্যান্ডেটরি বলেই দিয়েছে। এই যে মোবাইল নম্বর, ইমেল আইডি এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এবং ম্যারিটাল স্ট্যাটাস তোমার যদি অবিবাহিত হয় তাহলে ক্রস করবে। বন্ধুরা এখানে কিন্তু ক্রস করতে হবে, আমরা সাধারণত টিক করি কিন্তু এখানে টিক করলে হবে না, তোমাদের যেটা হবে সেটাই ক্রস করতে হবে। ক্রস চিহ্ন বারবার বলে দিচ্ছি, টিক দেবে না, ক্রস করবে, ক্রস এরকম এরকম ক্রস চিহ্ন দেবে, এরকম ক্রস চিহ্ন দেবে যেটা হবে, ঠিক আছে। তারপরে ন্যাশনালিটি, প্যান প্যান আধার এগুলো দিয়ে দেবে। তারপরে তুমি যদি এসসি বা জেনারেল যাই হবে না সেখানে তোমাদের সেই ঘরে তোমাদের ক্রস চিহ্ন দিতে হবে, কখনোই টিক দেবে না। এরপরে দেখো কি বলেছে, এখানে বলেই দিয়েছে ক্রস চিহ্ন দিতে হবে। S C S T F S caste certificate তোমাদের, আর ওবিসি হলে তোমাদের নন ক্রিমিনাল ওবিসি সার্টিফিকেট যেটা সেন্ট্রাল লিস্ট সেটা তোমাদের দিতে হবে। এরপর যেটা হবে এক্স সার্ভিসম্যান যেটাই হবে সেটাই তোমরা, তো এরপরে যদি তোমরা এক্স সার্ভিসম্যান হও তাহলে ইয়েস করবে, নাহলে নো করবে, সেখানে টিক দেবে। বা আদার ফ্রম পুলিশ সার্ভিস এটা যদি এগুলো সব নো দেবে। তুমি যদি গভর্নমেন্ট বা পাবলিক সেক্টরে কাজ করো তাহলে ইয়েস দেবে, না হলে নো দেবে, সেখানে টিক দেবে। এরপর আসছে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমার যেটা যেটা আছে সেটা টেন পাস, এটা যেহেতু মিনিমাম টেন পাস, তুমি টেন পাস তো অবশ্যই দেবে। ইউনিভার্সিটির নাম, ডেট অফ মান ইয়ার পাসিং, তোমার মার্কশিটের নিচের দিকে দেখবে ইয়ার অফ পাসিং রয়েছে সেটা দেবে, কত বছরের কোর্স সেটা দেবে। টেন পাস যেহেতু ওয়ান ইয়ারের হয় তাহলে ওয়ান ইয়ার দেবে, পার্সেন্টেজ দেবে। টুয়েলভ পাস, এখানে ইউনিভার্সিটি আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল এটা দেবে, আর নিচে তোমার কত সালে পাস হয়েছে সেটা ডেট আছে সেটা দেবে। এরপরে কোর্স কতদিনে ওয়ান ইয়ার এটা দেবে। এখানে যদি ডিপ্লোমা, তোমার যদি কোনো ডিপ্লোমা কোর্স, ডিপ্লোমা বলতে এখানে কম্পিউটার সার্টিফিকেট, তুমি এক বছরের ছ মাসের কোর্স থাকলে সে কম্পিউটার সার্টিফিকেট কোথা থেকে করেছো সেটা দেবে, কত সালে পাস করেছো সেটা দেবে, এবং ডিউরেশন কত ছ মাস এক বছর সেটা এখানে দেবে, আর কত পার্সেন্ট মার্কস। তারপরে আইটিআই থাকলে আইটিআই দেবে, এখানে সব বসিয়ে দেবে। গ্যাজেট থাকলে গ্যাজেট যা দেবে। তারপরে দেখো যদি এছাড়া যদি তোমার এক্সট্রা কারিকুলাম থাকে সেগুলো এখানে দেবে। তারপরে নেক্সট হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ, তুমি কী কী ল্যাঙ্গুয়েজ জানো, তুমি ইংলিশ জানলে ভালো করে বুঝো, কিন্তু এখানে কিন্তু রাইট দেবে না, একটা রাইট দিলে কিন্তু ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। তোমরা সবসময় এই যে বলে দিয়েছে এই ক্রস চিহ্ন এটা দেবে, যে ধরো ইংলিশ তুমি পড়তে পারো, লিখতে পারো, সেগুলো তোমার রিমার্কস তুমি এক্সিলেন্ট, রিমার্কসে তুমি যদি ভালো বলতে পারো খুব ভালো তাহলে এক্সিলেন্ট, না হলে গুড এরকম লিখবে, না হলে গুড গুড লিখবে। যেটা তুমি যেমন হিন্দি যদি তুমি পারো হিন্দিতে ক্রস চিহ্ন দেবে, বলতে পারলে ক্রস চিহ্ন দেবে, যেটা যেটা পারবে তুমি ক্রস চিহ্ন দেবে। আর এই যে লোকাল, লোকাল হচ্ছে আমাদের কলকাতায় যেহেতু বেঙ্গলি এটা সমস্ত দেবে। আর মাদার টাংও তোমাদের বেঙ্গলি বা হিন্দি যাই হোক সেটা ক্রস চিহ্ন দেবে সেগুলো।
এবার যদি তোমার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি অ্যাডভান্টেজ পাবে অবশ্যই, সেটা তুমি এখানে অকুপেশন নাম এখানে লিখবে। তোমার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তুমি সেটা এখানে দেবে, না দিলেও অসুবিধা নেই। এই যে তোমার demand draft, particular of demand draft in favour payable Mumbai, এটা হচ্ছে মুম্বাইয়ের যারা আদিবাসী ধরো তাদের এই ব্রাঞ্চের নাম, যেটা কিছু ডিমান্ড ড্রাফট তাদের অ্যামাউন্ট যেদিকে মুম্বাইয়ের এইখানে ডিমান্ড ড্রাফট ব্যাংকের নাম, তোমরা পাঁচশো টাকা দেবে।
এই ইউপিএস বন্ধ।
হ্যাঁ, তুমি যদি কোনো ওয়ার্ক করে থাকো এআই এর আদার্স কোম্পানিতে এয়ারপোর্টে, সেখানে দেবে। এখানে তোমার ডিক্লারেশন, তুমি প্লেস, ডেট, সিগনেচার সিগনেচার তুমি দিয়ে দেবে।
ভিডিও করছিস নাকি? ভিডিও করছিস?
এখানে যেটা যেটা মার্কশিট দেবে সেটা সেটা তুমি টিক দিয়ে দেবে। লিস্ট টিকও দিতে পারো বা ক্রস চিহ্ন টিক দিয়ে দেবে, যেটা যেটা তুমি দেবে সেটা সেটা টিক দিয়ে দেবে আর সেইগুলো দেবে। তো এখানে প্যান আধার যেগুলো যেগুলো দেবে সেগুলো জেরক্সের অবশ্যই আর অ্যাটাচড কপি দেবে। এখানে ওবিসি সার্টিফিকেট বা সেন্ট্রাল ফরওয়ার্ড রয়েছে, এটা দিতেও পারো না দিতে পারো, অসুবিধা নেই। তো এগুলো যেন এসডিও বারাসাত এসডিও দিয়ে সাইন করা থাকে। তো এই এখানে বলে দিয়েছে কাকে কাকে দিয়ে সাইন করাতে হবে। তো revenue officer, sub division officer, S D O দিয়ে সাইন করাতে হবে। তো এটুকু দেখে নিও। আর ডোমিসাইল সার্টিফিকেট দিলেও হবে, না দিলেও হবে, অসুবিধা নেই। তো এই ভালোভাবে দেখে যে তোমাদের যে ডেট অফ বার্থ হিসাবে তুমি মাধ্যমিকের অ্যাডমিটও দিতে পারো। ডোমিসাইল এখানে যেটা বলেছে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট, এটা দিলেও হবে না দিলেও হবে, অসুবিধা নেই। তুমি বার্থ সার্টিফিকেটও দেখাতে পারো বা মাধ্যমিকের অ্যাডমিট একটা দেখালেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। Thank you.